আজকে বাড়িতে বানিয়েছিলাম Afghani Egg Curry. একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি। এখানে আমি প্রথমে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে একটু কেটে নেব। একদম পুরো কাটলে হবে না, সামান্য পরিমাণে একটু উপর দিয়ে কেটে নিতে হবে। এখানে আমি 4টে ডিমই কেটে নেব। ডিমগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের উপরে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেব 7টা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন আর 5টা কাজু বাদাম মাঝখান দিয়ে ভেঙে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এই উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালারের একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় সেই খেয়ালটা রেখে অনবরত নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। বেশি রকম ভাজলে চলবে না, বেশি রকম ভাজলে পেস্ট করার সময় কালারটা একদম খারাপ হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পেস্ট করে নেব। এখানে কড়াইতে তেল ছিল, সেই তেলের ভেতরে আমি এখন এই ডিমগুলো দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। এখানে 4টে ডিমই দিয়ে দিয়েছি। এবার ডিমের ওপর দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ডিমগুলোকে। ডিমগুলোকেও ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। কড়াইতে আরও একটু তেল দিয়ে তেলের ভেতরে দিয়ে দিয়েছি 1 চামচ জিরে বাটা আর যে ভাজা উপকরণগুলো পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট। এবার এই উপকরণটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। জিরে আর এই পেস্টটাকে ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এবার মেশানো হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর 1.5 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট মতন একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মশলার উপরে দিয়ে দেব জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে রেখে দেব জাল হওয়ার জন্য। জাল উঠতে শুরু করে দিয়েছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। একবার নাড়াচাড়া করে নেব। এই ঝোলটাকে 5 মিনিট মতন ভালো করে জাল করে নিতে হবে। এইবার এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো।
এখানে আমি 4টে ডিমই দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে একটু ঝোলের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। এবার ডিমের সঙ্গে ঝোলটাকে 2 মিনিট মতন জাল করে নেব। 2 মিনিট মতন জাল করা হয়ে গেছে। এখনই দিয়ে দেবো উপরে দিয়ে হাফ চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে ছড়িয়ে দেবো সেদ্ধ করা ডিম। আমি গ্রেট করে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ভিডিও কেমন হয়েছে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন।